এই দেখো, নিয়ে গেছিলাম একটা ব্যাগ, নিয়ে এসেছি দুটো ব্যাগ। তো অনেক দিন পরে বাজার গেছি, তো বাজারে মন পছন্দের মতো খুব খুশি হয়ে আজকে বাজার করেছি। এবার দেখো বাজারটা দেখতে পাচ্ছ কতগুলো বাজার, দু ব্যাগ হবে না তোমরাই বল। আমার হাত প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, অনেকদিন পর বাজারে গিয়ে দু ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এলাম। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আমি আমার ব্লগটা সকাল 10টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 10টা বেজে গেছে, জাস্ট এখনই পুজো করে এলাম, নাস্তা করিনি, তো নাস্তা করে নিয়েই রেডি হবো। আজকে কোথায় যাব জানো তো? আজকে বাজারে যাব। হ্যাঁ, অনেক দিন পর কিন্তু আজকে বাজারে যাব। কেন জানো তো? আজকে ওয়েদারটা পুরো ফাঁকা দিয়েছে, সকাল থেকে রোদ হচ্ছে বেশ ভালোইভাবে। তো যাই হোক, বেশি কথা না বলে ঝটপট করে নাস্তা করে রেডি হয়ে পড়তে হবে, কারণ বাস চলে যাবে, বাসে করেই আমাকে বাজারে যেতে হবে। ওর বাবা তো নেই, কাজে চলে গেছে, না হলে বাড়িতে যদি থাকতো তাহলে বাইকে করে যেতাম আর বাজার করে নিয়ে চলে আসতাম, এতটা টেনশন থাকতো না জানো তো। তো যাই হোক, বেশি কথা না বলে ঝটপট করে আগে রেডি হয়ে পড়ি আর আজকে ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আজকে ওয়েদারটা দেখেছো তো, নীলে নীলে আকাশ। এই দেখো বলতে বলতে বাসটাও চলে এলো, দেখেছো তো? আমি ওই দিকেই যেতাম কিন্তু বাসটা চলে গেল। তো যাই হোক, একটা বাস মিস হয়ে গেল। নাস্তা করে রেডি হতে হতে আর একটা বাসে কিন্তু আমাকে যেতে হবে। নাস্তা করে নিয়ে রেডি হয়ে পড়েছি, এবার বাসের অপেক্ষা, বাস এলে যাব বাজারে। তো কি কি বাজার করব ওটা তো সব কিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, আগে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের জন্য অপেক্ষা করতে হবে, তাই না? তো চলো তাহলে ঝটপট করে দেখতে থাকো, সঙ্গে থাকো। বাসে বসে পৌঁছে গেছি বাজারে। এবার বাজারটা করে নেব। প্রথমে সবজির বাজার করব, তারপরে গিয়ে গ্রসারি মার্কেট করব। সবজি বাড়িতে একটাও নেই, গেলে তোমাদেরকে বাড়িটা দেখাবো। সবজি নেওয়া হয়ে গেছে, দুটো পলিথিনে সবজি নিয়েছি। তো কি কি সবজি নিয়েছি ওটা বাড়িতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার সবজি মার্কেটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে সবজি মার্কেট, দেখেছো তো? যাই হোক, চলো এবার গ্রসারি মার্কেটে পৌঁছে গেছি, সুপার মার্কেটে। তো সুপার মার্কেটে কিছু গ্রসারি মার্কেট করব, তারপরে গিয়ে যাব বাড়িতে। আর এই সুপার মার্কেটটা ছোট্ট সুপার মার্কেট, কিন্তু সব কিছু জিনিস পাওয়া যায়, বেশ ভালোই লাগে। তো বাজার থেকে এইমাত্র বাড়িতে পৌঁছালাম, গেছিলাম 11:30টায়, এসছি দুটো, মানে দুটো বাজেনি, দুটো বাজতে যায়, 1:50 হয়ে গেছে। তো যাই হোক, বাজার করে নিয়ে চলে এসেছি। যে বাসে গিয়েছিলাম নেক্সট বাসে কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। তো কি কি বাজার করেছি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, নিয়ে গেছিলাম একটা ব্যাগ, নিয়ে এসেছি দুটো ব্যাগ। তো অনেক দিন পরে বাজার গেছি, তো বাজারে মন পছন্দের মতো খুব খুশি হয়ে আজকে বাজার করেছি।
তো কি কি বাজার করেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে সবজিগুলো দেখাবো। বাড়িতে এক ফোঁটাও সবজি নেই, আজকে রান্না করেও আমি যাইনি, এখনই রান্না করব বাজারটা দেখিয়ে দেওয়ার পরে। তো যাই হোক, আবার ভরেই ফেলছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। কুমড়ো এনেছি একটা। এখানে যে সবজিওয়ালা আসে ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো এগুলো কিন্তু আনে না, আসলে গ্রামের লোকেরা নেয় না, সেই জন্যই আনে না। তো যাই হোক, সবজির ভিতরে দেখো এনেছি মূলো, ভেন্ডি আর শসা, ওলকপি নিয়েছি, কুঁদলি নিয়েছি, বেগুন আর নিয়েছি টমেটো। টমেটোটা একটু রেট কমে গেছে, সেই জন্যই আমি নিয়ে এসেছি আধা কেজি। আর নিয়ে এসেছি কুমড়ো। তো যাই হোক, সবজির ভিতরে এইটুকুনি এনেছি। সবজির ভিতরে তো আর নেবুটা পড়ে না, নেবুটা এক্সট্রা বাড়িতে নিয়ে এসেছি। আর এখানে এক রকমের বেগুনটা দেখেছো তো, এই বেগুনগুলো যে সরু সরু দেখতে পাচ্ছ না, এর জাত এইরকম। সত্যি আমি এর আগে অনেক দিন থেকে দেখেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজকে শুধু এই বেগুনটাই ছিল এই সবজিওয়ালার কাছে, তো ভাবলাম আজকে নিয়ে যাই এই বেগুনটা। এই দেখো, দেখেছো এখানে বেগুনটা দেখো, কিন্তু অনেক সরু সরু বেগুন দেখতে পাচ্ছ। আর এই বেগুন এইটুকুনি বড় হয়, এর থেকে বড় আর হয় না, জানো তো, এর জাতটা আলাদা। তো যাই হোক, সবজি মার্কেটটা কি কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ফ্রুটস নিয়েছি, ফ্রুটসটাও দেখিয়ে দিই। সব রকমের একটা একটা করে ফ্রুটস নিয়ে এসেছি। তো 5 রকমের ফ্রুটস নিয়ে এসেছি, তার সাথে এপাশে আছে আনারস, তো আনারসটা আছে। আর এপাশে কলা নিয়ে এসেছি, মানে একটা একটা দোকান থেকে নিয়ে এসেছি, সেই জন্য এক একটা কভারের মধ্যে সব ভরা আছে। তো যাই হোক, এবার হয়ে গেছে একটা পলিথিনের ভিতরে সমস্ত ফল। তো ফল কি কি এনেছি ওটাও তোমাদেরকে তো শেয়ার করলাম। আপেল, কমলা লেবু আর মুসম্বি, আর এনেছি বেদানা আর আনারস, বাস। আর কলা এনেছি। আর এপাশে দেখতে পাচ্ছ মুড়ি, মুড়িটা সেখানে দোকানে কম রেটে পেয়েছি, সেই জন্য কি 50 টাকার মুড়ি নিয়ে এসেছি। আর 50 টাকার মুড়ি এইটুকুনি হয়েছে, মানে 6 লিটার হয়েছে 50 টাকা, ঠিক আছে না, 6 লিটার নয় তো 7 লিটার, 7.5 লিটার হয়েছে 50 টাকা। তো যাই হোক, আর এপাশে আলু, আলু দেখতে পাচ্ছ মাত্র 1 কেজি আলু নিয়ে এসেছি। 1 কেজি আলুর দাম কত জানো তো? মাত্র 50 টাকা। তো বাজারে যাওয়ার পরে গিয়ে বুঝতে পারছি বাজারের যা রেট, তো কি বলবো তোমাদেরকে, যেটাই হাত দিচ্ছি ওইটাতেই রেট কিন্তু অনেক। সেই জন্যই যতটুকুনি পেরেছি ততটুকুনি বাজার করে নিয়ে এসেছি। মা মেয়ে তো দুজনেই আছি, সেই জন্য অল্প অল্প করেই বাজার নিয়ে এসেছি, কিন্তু খুশি হয়ে খুব বাজারটা করেছি আজকে। তো আলু দেখিয়ে দিলাম, আধা কেজি চিড়ে নিয়ে এসেছি, একটা নুডলস প্যাকেট নিয়ে এসেছি, একটা সিমাইয়ের প্যাকেট নিয়ে এসেছি, আর 250 250 করে মটর নিয়ে এসেছি। মটর বাড়িতে অনেক দিন ছিল না, তার জন্য মটর নিয়ে এসেছি। সোনামার জন্য নিয়ে এসেছি ঝাল মটর, আর তার সাথে ব্যাগে আছে চকলেট। তো সোনামা স্কুল থেকে এলে খুশি হয়ে যাবে ওকে দিলে। আর নিয়েছি আধা কেজি চিনি, আর 250 250 দুটো প্যাকেট আমি তুর ডাল নিয়েছি, তার সাথে নিয়েছি মসুর ডাল আধা কেজি। ডাল টাল কোনো কিচ্ছু ছিল না, সব কিছু শেষ হয়ে গেছিল জানো তো। আর এপাশে দীপদু এনে, মানে এটা ঠাকুরের জন্য তেল এনেছি, ফলের সঙ্গে রেখে দিলাম। আর এপাশে দেখতে পাচ্ছ টমেটো সস কিনেছি, তার সঙ্গে কিনেছি সয়া সস।
সসের ভিতরে এটা এনেছি। আর পুলি ওগরে মশলাটা পেয়েছিলাম না, মানে বাড়িতে ছিল না, পেয়েছিলাম ওখানেও কিন্তু বাড়িতে ছিল না, তাই নিয়ে চলে এসেছি মনে পড়ার পরে। তো সোনামা পুলি ওগরে খাবে বলেছিল, তা এপাশে দেখতে পাচ্ছ আর 1 লিটার তেল নিয়ে এসেছি। আর এপাশে ম্যাগি মশলা দুটো নিয়ে এসেছি 10 টাকা করে। আর এপাশে নিয়ে এসেছি মশলা, পোলাও মশলা, চিকেন মশলা, তার সাথে নিয়ে এসেছি সম্বর পাউডার। সম্বর পাউডার দু রকমের নিয়ে এসেছি, একটা প্যাকেট আর একটা প্যাকেট, দেখেছো তো? দু রকমের সম্বর পাউডার নিয়ে এসেছি, জানি না কোনটা ভালো হবে, মনে যেইটাই এসছে সেইটাই নিয়ে নিয়েছি বাস্কেটে। আর এপাশে নিয়ে এসেছি হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তার সাথে ডাউটে একটা ছোট্ট জিরা প্যাকেট নিয়ে এসেছি। দেখো বাড়িতে জিরা প্যাকেট আছে কি নেই আমি নিজেই জানি না, সেই জন্য ছোট্ট একটা প্যাকেট নিয়ে এসেছি। এর থেকে বড় অবশ্যই ছিল কিন্তু রেটটা একটু বেশি, সেই জন্য কি নিয়ে এসেছি ছোট প্যাকেট। এইটাই দাম 12 টাকা এইটুকুনি, ঠিক আছে। আর নিয়ে এসেছি লবণ প্যাকেট। লবণ প্যাকেট এমনিতেই ছিল, তা সত্ত্বেও আজকে বাজারে গিয়েছি নিয়ে এসেছি। তো এই হলো আজকের বাজার। তোমাদেরকে আর একটু জুম করে তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে আজকে আমার হাত ব্যথা হয়ে গেছে এতগুলো বাজার নিয়ে আসতে, জানো তো। এবার দেখো বাজারটা দেখতে পাচ্ছ কতগুলো বাজার, দু ব্যাগ হবে না তোমরাই বলো, এক পাশে সবজি আর এক পাশে গ্রসারি মার্কেট। তো এই দুটো জিনিস আনতে গিয়ে দু ব্যাগ হয়েছে, আমার হাত প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। অনেকদিন পর বাজারে গিয়ে দু ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এলাম। তো কি কি বাজার করেছি সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, কিন্তু আজকে রান্না করে যাইনি, এখনই রান্না করতে হবে, 2টো বাজে বেলা। তো সোনামা আর 2 ঘন্টা পরে স্কুল থেকে চলে আসবে। আর আজকের ব্লগটা কিন্তু আমি এডিটিং করে ছাড়িনি, তো অনেক টাইম লাগবে ওটা এডিটিং করে ছাড়তে, মিনিমাম 1 ঘন্টার মতো সময় লাগবে। তো যাই হোক, আজকে রান্না করব না, ভাতের সাথে ভেন্ডি আর একটা আলু দিয়ে, আলু আর ভেন্ডি মলা দিয়ে ভাত খেয়ে নেবো। তারপরে রাত্রেবেলা আরামসে বসে রান্না করব। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।